ভোটের প্রচার শেষ লগ্নে উত্তর মালদা জাতীয় কংগ্রেস এবং দক্ষিণ মালদা কংগ্রেস প্রার্থীর সমর্থনে সুজাপুরে জনসভা করলেন গতকাল জাতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। রবিবার মালদার সুজাপুরে জনসভাটি অনুষ্ঠিত হয়। ওই দিন উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী, উত্তর মালদা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম সহ কংগ্রেস নেতৃত্ব। এই দিনে জনসভায় জাতীয় কংগ্রেস কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বিজেপি এবং তৃণমূল সরকারকে বিভিন্ন ইস্যুতে আক্রমণ করেন কংগ্রেস নেতৃত্ব। পাশাপাশি দুই কেন্দ্রের কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আবেদন করেন।
मंत्री के रूप में उन्होंने शपथ ली। और मैं खास आपको बताना चाहता हूं कि गनी खान चौधरी को मेरी पहचान चिकमंगलूर में इंदिरा गांधी जी के इलेक्शन में हुआ। वहां पर प्रणब मुखर्जी और गनी खान चौधरी साहब एक रूम में रहते थे, क्योंकि वहां पर जनता पार्टी ने बैन लगाया था कि ए रूम एक रूम से ज्यादा नहीं लेना। तो एक तरफ गनी खान चौधरी और हमारे प्रणब मुखर्जी थे, एक तरफ मैं मिनिस्टर था उस वक्त भी स्टेट गवर्नमेंट में, तो मैं और मैं दूसरे दोस्त मिनिस्टर एक रूम में थे। चाहते थे नेशनलाइजेशन ऑफ बैंक करने के बाद, ये उनको बरकत दादा भी कहते थे शायद, हाँ, बरकत दादा का ही विजय था कि गांवों में नेशनलाइज बैंकों की शाखाएं उन्होंने खोली और गरीबों को लोन देने का काम उन्होंने किया। तब आरएसएस और बीजेपी इसका विरोध करती थी, अफवाहें फैला करती थी कि कांग्रेस गरीबों की संपत्ति हड़प ले रही है। मालदा में इन बैंकों से ही किसानों को साहूकार के पंजे से बाहर निकाला, नहीं तो लोग, गरीब लोग साहूकार के पास जाकर एक दुप्पट हमारे इंटरेस्ट देकर पैसे लेते थे।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।